ব্রিগেডে খেটে খাওয়া মানুষের লড়াইয়ে, লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াইয়ে সংঘবদ্ধ হতে। আপনারা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের রাজ্যে আমাদের রাজ্যের যা পরিস্থিতি, এত শিক্ষা ক্ষেত্রে এত দুর্নীতি, স্বজন পোষণ ও লুটেরাজদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, এই লড়াইকে আরও স্বনির্ভর করতে, শোষিত বঞ্চিত মানুষের পাশে থাকতে আজকে আমাদের এই ব্রিগেড সমাবেশ।
আমরা বলতে চাইছি, খেটে খাওয়া মানুষের বঞ্চিত অধিকার আদায় করার লক্ষ্যে এই যে শিক্ষকরা যারা চাকরি হারিয়েছেন, যোগ্যতা থাকতেও যারা চাকরি হারিয়েছেন, তাদের যাতে মানে পুনরায় নিয়োগ হয় স্বচ্ছতার সহিত, বঞ্চিত মানুষ তার অধিকার ফেরত পায়, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর প্রত্যেকেরই যে বর্তমান পরিস্থিতি, সেই মানুষের জীবন জীবিকার যে একটা মানে দুটো সরকারি, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যেভাবে মানুষের উপর যে বোঝা নামিয়ে আসছে, তার প্রতিকার হোক, নতুন করে আবার লাল সূর্য উঠুক, বামেরা ক্ষমতায় আসুক, বামেরা আগামী দিনে মুখ্য ভূমিকায় আসুক। এই ব্রিগেডের মাধ্যমে আমরা সেই বার্তাই দিতে চাই সাধারণ মানুষকে। বঞ্চিত মানুষ তার মানে কৃষক যেমনি তার ফসলের দাম পাক, শ্রমিকরা তার মজুরি পাক, একশো দিনের কাজ আবার চালু হোক, শ্রমিকরা তার খেটে খাওয়া অংশের যে শ্রমিক যারা আছে তারা যাতে প্রতিদিন তাদের কাজ করতে পারে, তাদের যাতে সঠিক উপার্জন যাতে হয়, এই বার্তা আমরা দিতে চাইছি আজকে ব্রিগেডের মাধ্যমে।
অবিলম্বে অযোগ্যদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
জনতা রাজপথ, brigade parade ground আমাদের এই কলকাতায় জড়ো হবে।